মিঠু আয় যায় না, বাইর হও বাইর হও বাইর হও। হ্যাঁ আচ্ছা আচ্ছা বাইর হও, আমি কাছতে যাচ্ছি না, বাইর হও বাইর হও বাইর হও। এই যে আম্মু ডাকে। কি রে বাইর হ, ওমা বাইর হ, এই যে বাইর হ, দরজা খুলে দিছি, বের হ, বাইর না হয়। আহা বাইর হ, ওমা দেখি ওমা। বাইরে হওয়ার জন্য ইয়ে দরজা খুলে দিছি আর আমাকে কামড়াচ্ছে, তার মানে তুই ভিতরেই থাকবি, তোর বন্দিই ভালো লাগে না। এটা তুই আমার সাথে করতে পারলি? হ্যাঁ হ্যাঁ, আউচ, তোর তো ভালো করতে নাই। আমাকে দেখিয়ে দেবে না, আমাকে দেখিয়ে দেবে না। কি খাবি, কিভাবে কিভাবে খাবি, নে দে, খা খা, ঠোঁট ভাঙিয়ে দিবি কিন্তু। নে বের হ বের হ বের হ, তাড়াতাড়ি বের হ, আসো বের হও বের হও মিঠু, বের হও বাইর হও বাইর হও, হ্যাঁ বাইর হও। ও মা বাইর না হয়, ভয় পাচ্ছে নাকি? না বাইর হও বাইর হও বাইর হও বাইর হও বাইর হও। মোবাইল দেখি ভয় পাচ্ছে। আয় আয় মিঠু আয়, বাইর হও বাইর হও মিঠু, মিঠু রে, ও মিঠু ও মিঠু, হ্যাঁ বাইর হও।